আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং আগামী দিন চতুর্থবার কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর অঙ্গীকার আপনারা আজকের এই কর্মসূচি থেকে নিয়েছেন। আমি অনেকবার বারাসাতে এসছি, সভা করেছি, কাছারি ময়দানেও আমি জনসভা করেছি। এখানে প্রধানমন্ত্রী আজ থেকে ঠিক আড়াই মাস আগে মার্চ মাসের ছ তারিখ সভা করতে এসেছিলেন। সভা করে বলে গেছিলেন যে সন্দেশখালিতে যারা লড়ছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রথমেই আমাদের সহকর্মী যারা রয়েছেন আমি অনুরোধ করব যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভুজা রূপে, মা দুর্গা রূপে যারা কাকলি ঘোষ দস্তিদারের এই হোর্ডিংগুলো লাগিয়েছেন, আমরা মা দুর্গাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে রাখি, তারা এই হোর্ডিংগুলো খুলে দেবেন। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আমরা মা দুর্গাকে নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে, দিলীপ ঘোষ যেমন মা দুর্গার চোদ্দ পুরুষের নাম জিজ্ঞেস করে, আমরা মা দুর্গাকে ভারতবর্ষ কেন জগতে সবার ঊর্ধ্বে হচ্ছে মা দুর্গা। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আর মা দুর্গা মানেই শুভ শক্তির উদয় আর অশুভ শক্তির বিনাশ। যে এখানে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছেন, সে কি করেছেন তার বায়োডাটা তো বারাসতের মানুষ জেনে গেছে, আমি বলবো না, সবাই জানে। এবং মাদক পাচার করতে গিয়ে বাংলার নয় আসামের পুলিশ এই জোচ্চোর দু নম্বরই তাকে ধরেছিল। সে পদ্মচিহ্ন নিয়ে আজকে এসছে ভোট চাইতে। আমি আপনাদের বলবো, প্রধানমন্ত্রী ছ তারিখ বারাসত কাছারি ময়দানে সভা করে বলেছিল সন্দেশখালিতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আড়াই মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালির ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পেয়েছেন?
পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালীর ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভ্রম লুণ্ঠন করেছে। যারা বাংলার মহিলাদের সম্মান দু হাজার টাকার বিক্রি দু হাজার টাকার বিনিময়ে দিল্লির বুকে কৃতদাসত্ব করে দিল্লির মালিকদের কাছে বিক্রি করে, তাদেরকে বারাসাত আগামী এক তারিখ উচিত শিক্ষা দেবে না। যারা আমাদের অধিকারের প্রাপ্য লড়াইয়ের টাকা বন্ধ করে রাখে, তাদেরকে বারাসাত উচিত শিক্ষা দেবে না। এখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা রয়েছে, আমার আওয়াজ যত দূর মাইকে শোনা যাচ্ছে, যারা গণমাধ্যমে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এখনো তো প্রচারের ছ দিন বাকি আছে, তিরিশ তারিখ প্রচারের শেষ দিন, আর একত্রিশে মার্চ এক তারিখ ভোট, ছ দিন বাকি আছে। আপনি জায়গা ঠিক করুন, বারাসাতে যে কোনো বুথে মঞ্চ বাঁধুন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আর নরেন্দ্র মোদী সরকারের কোন নেতা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুক। দশ বছরে আমাদের সরকার বাংলার জন্য কি করেছে, আর গত দশ বছরে আমাদের আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে। দুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলায় এসে বলে গেছেন, দুর্গোৎসব হবে না, দুর্গোৎসব পালন করা যাবে না, খালি বাড়িতে বসে দুর্গা পুজো হবে, মণ্ডপে পুজো হবে, উৎসব হবে না। আপনারা এই সংস্কৃতিকে সমর্থন করেন? আপনারা বলুন তো, যারা বলছে দুর্গা উৎসব উৎসব নয়, আপনারা এই বক্তব্যকে সমর্থন করেন? রামনবমীতে আপনি অস্ত্রের ঝনঝনানি করে রাস্তায় নামবেন, বোম, বন্দুক, পিস্তল, তরোয়াল নিয়ে, তখন আপনি উৎসবের আনন্দ পালন করতে পারবেন। আর বঙ্গবাসী যদি রাত জেগে পরিবার পরিজনকে নিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মণ্ডপে মণ্ডপে ঘুরে পরিদর্শন করে, বলছে সেই উৎসব চলবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই, সেই কারণে আমরা দেশদ্রোহী, আমরা নাকি দেশ বিরোধী। আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে? যারা ডিম খায়, যারা মাছ খায়, যারা মাংস খায়, বলছে তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আমি আগে একবেলা মাছ খেতাম, এখন দুবেলা খাই, রাত্রিবেলা গিয়েও খাবো।
আমি কি পড়বো, আমি কার সাথে কথা বলবো, আমি কোথায় হাঁটবো, কি রঙের জামা পরবো, কি খাবো, আপনি ঠিক করবেন দিল্লিতে বসে? আপনি ঠিক করবেন? যারা আমাদের মাছ খাওয়া ডিম খাওয়া ঠিক করবে বলে ঠিক দাবি করে, যদি আগামী দিন বিজেপি এখানে কোনোভাবে দাঁত ফোটাতে পারে, তাহলে পাড়ায় একটা রাস্তা হলে বলবে দাঁড়াও মোদিজির পারমিশন নিয়ে আছি, দিল্লি থেকে রিমোট কন্ট্রোলে চলবে। আমি তো আপনাদের বলছি, যেভাবে গত বারো তেরো বছরে দু হাজার এগারোয় সরকার আসার পর সর্বস্তরে উন্নয়ন পৌঁছেছে, খালি বারাসাত টাউন বিধানসভা নয়, সর্বত্র মধ্যমগ্রাম থেকে শুরু করে বিধাননগর থেকে শুরু করে ওদিকে দেগঙ্গা থেকে শুরু করে সর্বত্র আমাদের সরকার উন্নয়নের ডালি নিয়ে মানুষের কাছে পৌঁছেছে। আপনারা জানেন, যখন ক্রিকেট খেলা হয়, খেলা শুরু করার আগে পিচটার রিপোর্ট নেওয়া হয়, পিচ রিপোর্ট নেওয়া হয়, জানেন তো? আপনারা ক্রিকেট খেলা দেখেন, আপনারা জানবেন। আপনি দেখবেন এই বারাসাত লোকসভা কেন্দ্রটাকে বিজেপির নেতারা অনেক দিন ধরে টার্গেট করে রেখেছে। প্রথমে এই যে এখানে রথিন্দা দাঁড়িয়ে আছে, কুড়ি ঘন্টা এই রথিন ঘোষের বাড়িতে মধ্যমগ্রামের বিধায়ক অক্টোবর মাসে রেড করেছিল। আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম, আমার মনে আছে। কি পেয়েছে? কি পেয়েছে? খালি থালা, খালি বাটি, খালি বাসন, খালি হাতে এসছো, খালি হাতে ফিরে গেছো। সুজিত বোস বিধাননগরের বিধায়ক, তার বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে, খালি হাতে এসছিল, খালি হাতে ফিরে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক, এই লোকসভা নির্বা এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে সাত মাস ধরে তাকে রেড করে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। নির্যাস কি? শূন্য। অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদী এবং বাংলা বিরোধী বিজেপি। তারা বাংলার মাটিকে গুজরাটের মাটি ভাবছে যে ইডি ইডি সিবিআই লাগাবো, ভয় দেখাবো, বাড়িতে রেড করব, আর তৃণমূল কংগ্রেস হয়তো বসে পড়বে। তৃণমূল দেশের আর দশটা রাজনৈতিক দলের থেকে আলাদা, মোদিজি ভুলে যাবেন না। আপনি যত প্রহার করবেন, আমরা বিশুদ্ধ লোহা, তত শক্তিশালী হব। গলা যদি কেটে দেন তাও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করার লোক নয়, আমরা বশ্যতা স্বীকার করার লোক নই। আপনি ভাবছেন ইডি দিয়ে ধমকে চমকে বাংলা দখল করবেন। আপনি দশ বছর ধরে চেষ্টা করেছেন, আপনাকে চোদ্দ সালে হারিয়েছি, ষোলোতে হারিয়েছি, উনিশে হারিয়েছি, একুশে হারিয়েছি, আবার চব্বিশে হারাবো, গোহারা করবো।
গোহারা করব। বাংলার মানুষের লড়াই, যারা আমাদের একশো দিনের টাকা, বাড়ির টাকা আটকে রাখে। আমি তো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি বাড়ির টাকা দিয়েছেন, চার বছরে শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন। যদি প্রমাণ করতে পারেন একুশে হারার পর দশ পয়সা রাজ্যের সরকারকে আপনি দিয়েছেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে ক্যামেরার সামনে বলে গেলাম ভোট চাইতে মানুষের কাছে আসবো না। আপনার ক্ষমতা থাকলে আপনি করুন, শ্বেতপত্রটা প্রকাশ করুন, আপনি পারবেন না। আমার দিদি বৌদি মায়েরা যারা আজকে সবাই রয়েছেন, সভা শুনছেন, দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল বলুন তো? একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা, আজকে দশ বছর পর সেই সিলিন্ডারের দাম এক হাজার টাকা। এক লিটার পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে এক লিটার পেট্রোলের দাম একশো টাকা। ডিজেল ছিল চল্লিশ টাকা, আজকে বিরানব্বই টাকা। কেরোসিন তেল ছিল সতেরো টাকা, আজকে পঁচাত্তর টাকা। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল দু টাকা, আজকে একটা ডিমের দাম সাত টাকা। চা পাতা ছিল নব্বই টাকা, একশো টাকা কেজি, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা, আজকে এক কিলো রসুনের দাম মোদিজির সরকারের আমলে চারশো তিরিশ টাকা, পাঁচ গুণ বেড়েছে। জীবনদায়ী ওষুধ একশো টাকার ওষুধ আজকে এক হাজার টাকা দাম, আর সেই ওষুধের কোম্পানিগুলোর থেকে হাজার হাজার কোটি টাকার ইলেকটোরাল বন্ড এই বিজেপি নিয়েছে। হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে নিজেদের দাবি করে। আমি আপনাকে বলছি, এই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন হিন্দু ধর্মের সর্ববৃহৎ উৎসব বাংলা বাংলার বাংলার বাঙালিদের এই দুর্গোৎসবের প্রসার ঘটানোর জন্য প্রত্যেকটা রেজিস্টার্ড ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করে, তাদের সহকারী সিপিএম কে নিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে জনস্বার্থ মামলা করে এই ক্লাব কমিটির টাকা আটকে দেয়। এই দুর্গাপুজোর কমিটিগুলোর বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লেলিয়ে দেয়। তাদের কাছে আমাদের শিখতে হবে হিন্দু ধর্ম। আমরা স্বামী বিবেকানন্দর হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা অমিত শাহ, যোগী আদিত্যনাথের হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমরা বৈচিত্র্যের মধ্যে একতায় বিশ্বাস করি, আমরা বিচ্ছিন্নতাবাদ, বৈষম্যের রাজনীতি, বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যের মধ্যে একতাই বাংলার মানুষের লড়াইয়ের মূল মন্ত্র। আপনি বাংলায় বিভাজনের রাজনীতি করতে পারবেন না, আপনার ইডি পারবে না, আপনার সিবিআই পারবে না, আপনার বিচার ব্যবস্থার বন্ধুরা পারবে না, সংবাদ মাধ্যমের বন্ধুরা পারবে না। আধা সামরিক বাহিনী দিয়ে আপনি বাংলা দখল করতে পারেননি, আগামী একশো বছরে পারবেন না। আমাদের মতো সৈনিকেরা যতদিন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমরা মাথা উঁচু করে লড়ার লোক। আমার পিছনে আপনি দশ বছর ধরে ইডি সিবিআই লাগিয়ে রেখেছেন, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েননি, আমি মাথা নত করিনি। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবেন যত তাতাবেন লোহা তত শক্তিশালী হয়। আমরা ঘাস ফুলের দল।
আমরা ঘাস ফুলের দল, আপনি ঘাস কেটে শেষ করতে পারবেন না। কাটবে যত, বাড়বে তত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আপনি পারবেন না। আমি আপনাকে বলছি, আপনি দশ বছর দেশ চালিয়েছেন মোদিজি, আপনি বেছে নিন বারাসাতে কোথায় আসবেন। আমাকে এক ঘন্টা আগে আপনার সভায় আমি যাব। আপনার তথ্য নিয়ে আপনি আসুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে, আর আমার সরকারের রিপোর্ট কার্ড নিয়ে, মমতা ব্যানার্জির রিপোর্ট কার্ড নিয়ে আমি যাব। আমি যদি দশ শূন্য গোল দিয়ে বিজেপিকে ল্যাচে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করে, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আপনাদের তো শেষ দফায় ভোট, এক তারিখ আমাদের নটা আসনে ভোট রয়েছে। আমার নিজের ভোট এক তারিখ, কলকাতার ভোট এক তারিখ, বারাসাতের ভোট এক তারিখ, বসিরহাটের ভোট এক তারিখ, আর দমদমের ভোট এক তারিখ। এই তো নটা আসন, চারটে দক্ষিণ চব্বিশ পরগনা, দুটো কলকাতা ছয়, আর দমদম, বসিরহাট, বারাসাত, এই নটা আসন। আগামীকাল ষষ্ঠ দফায় ভোট জঙ্গলমহল এবং মেদিনীপুর এলাকায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। আমি আপনাকে বলছি, আমি তিন মাস ধরে রাস্তায়, এই ভোট খালি সাংসদ নির্বাচিত করার ভোট নয়। মানুষের চোখে মুখে আমি যা দেখেছি, মানুষ ঠিক করে নিয়েছে, মনস্থির করে নিয়েছে, এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা গরিব মানুষের পকেট কেটে নিয়ে গিয়ে মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল্লিতে কুড়ি হাজার কোটি টাকা করে নিজের বাসভবন তৈরি করছে, সেই বাংলা বিরোধীদের যোগ্য জবাব এবং উচিত শিক্ষা দেওয়ার ভোট। এবং আমি তিন মাস ধরে রাস্তায়, আমি আপনাদের বলছি, মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি। আপনি যখন এক তারিখ ভোটটা দিতে যাবেন, মাথায় রাখবেন। কি হয়েছে? জল দাও, জল দাও, ওকে ভিতরে নিয়ে যাও, বসো। যখন এক তারিখ আপনারা ভোট দিতে যাবেন, তখন মাথায় রাখবেন যে এই কেন্দ্রের সরকারের মেয়াদ হচ্ছে খালি তিন দিন। চার তারিখ মোদী সরকার টাটা বাই বাই, খেলা শেষ। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। মানুষকে অনেক নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত, লাঞ্ছিত করে রেখেছ।
অ্যাম্বুলেন্স আছে এখানে? অ্যাম্বুলেন্স আছে? ডাক্তারকে ডাকো ইমিডিয়েট। যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের খালি বলবো যে এক তারিখ যখন ভোটটা দেবেন মাথায় রাখবেন যে তখন ছ দফার ভোট হয়ে গেছে। পাঁচ দফায় আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, কোমর ভেঙে দিয়েছে। আগামীকাল জঙ্গলমহল এদের হাঁটু আর পা ভাঙবে, আর আমরা বারাসাত আর ডায়মন্ড হারবার আগামী দিন হাত আর কনুইটা ভাঙবে। এবং বলো হরি হরি বল, বহিরাগতদের, বহিরাগতদের, বাংলা বিরোধীদের। আর চার তারিখ ভোট বাক্সটা খুললে এই পরিযায়ী নেতাগুলো, যাদেরকে চার বছর চোখে দেখা যায়নি, দূরবীন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায়নি, কোভিডের সময় একবার বাড়িতে এসে জিজ্ঞেস করেনি, আমফানের সময়, ঘূর্ণিঝড়ের সময়, কোন রকম প্রাকৃতিক দুর্যোগের সময় একবার বাড়িতে এসে বয়স্ক মা বাবা কেমন আছে জিজ্ঞেস করেনি, সন্তান সন্ততিরা খেয়েছে কিনা জিজ্ঞেস করেনি, স্বাস্থ্য পরিষেবা কোথাও দরকার প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করেনি, তাদেরকে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী একশো বছর এই বিজেপি মনে রাখে যে বাংলার মানুষকে বঞ্চিত করে রাখার ফল কি হতে পারে। এক নম্বর বোতামটা এখানে টিপবেন, আর ওদিকে চার তারিখ চতুর্থবার কাকলি ঘোষদস্তিদার দিল্লিতে পৌঁছালো, আর টাটা বাই বাই, বিজেপির খেলা শেষ, চিটিং ফাঁক। আমরা আমাদের ইশতেহারপত্রে বলেছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে দলে রয়েছে বিজেপি, তার ইশতেহারপত্রে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা, এই নিয়ে একটা লাইন লেখা নেই। আমরা বলেছি যে গ্যাস এরা এগারোশো টাকায় করেছে, আগামী দিন ইন্ডিয়া সরকার তৈরি হবে এবং ইন্ডিয়া সরকার তৈরি হওয়ার সাথে সাথে ভারতবর্ষ জুড়ে আমরা দশ প্রত্যেকটা পরিবারকে যারা বিপিএল তালিকাভুক্ত তাদের সবাইকে বছরে দশটা করে গ্যাসের বিনামূল্যে সিলিন্ডার দেবো। আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় দু কোটি বারো লক্ষ মায়েদের, দিদিদের, বোনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সাহায্য করেছে। সারা ভারতবর্ষের পঞ্চাশ কোটি মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, আমরা কথা দিয়েছি। আর বিজেপি কথা দিয়েছিল আচ্ছে দিন পনেরো লাখ টাকা কজন পেয়েছেন? বছরে দু কোটি বেকারের চাকরি পেয়েছেন, কালো টাকা ধ্বংস হয়ে যাবে, জিএসটি করে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব। গরিব মানুষ আমরা যারা রান্না করি বাড়িতে, মধ্যবিত্ত বাঙালি, বাঙালি মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, বাচ্চাদেরকে দুধের সাথে বিস্কুট খাওয়ান। আপনি জানেন জিরের উপর জিএসটি আঠেরো শতাংশ, দুধের সাথে বাচ্চারা যে বিস্কুট খায় তার উপর জিএসটি আঠেরো শতাংশ। আর ধনীদের বাড়িতে হিরে থাকে, হিরের উপর জিএসটি হচ্ছে শূন্য, আর সোনার বিস্কুটের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই হচ্ছে বিজেপির গরিব দরদি সরকারের উদাহরণ। আমি আরেকবার আপনাদের সকলকে, যেহেতু রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়ার যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষ অফিস টাইমে বাড়ি ফিরবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খালি আপনাদের বলবো যে নিজের অধিকার এবং বাংলার স্বার্থে আগামী দিন লড়াইটা করবেন। এরা যেভাবে মিথ্যে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদের আগামী দিন জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, এবং একমাত্র তৃণমূল কংগ্রেস লড়ছে। আমি আপনাদের বলছি, আমরা কোনোদিন এদের কাছে মাথা নত করবো না, বশ্যতা স্বীকার করবো না। আপনাদের ভালোবাসা, ভরসা, সমর্থনের কোনোদিন যতদিন আমরা বেঁচে আছি অমর্যাদা হতে দেবো না। আমি কথা দিয়ে যাচ্ছি সবাইকে, বারাসাত বারাসাতবাসীকে। এবং যারা সন্দেশখালি করে বাংলার মহিলাদের ছোট করেছে, আগামী দিন বারাসাতের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কটা বুথ রয়েছে, আপনি দেখুন, গোদরার কথা আপনারা শুনেছিলেন, পুলওয়ামার কথা আপনারা শুনেছিলেন, যে মোদিজি যে রাজ্যপালকে নিয়োগ করে দু হাজার উনিশ সালে পাঠিয়েছিলেন জম্মু কাশ্মীরের সেই রাজ্যপাল, যার নাম সত্যপাল মালিক, সে বলছে মোদিজির কাছে আগাম বা আগাম খবর ছিল, কিন্তু সে কোন রকম কোনো ব্যবস্থা নেয়নি। চল্লিশ জন মৃত জওয়ানের লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করে ভোট চেয়েছে। আমি বলছি না, গঙ্গাধর কয়াল, গঙ্গাধর কয়াল বলছে যে কোন রকম ধর্ষণ সন্দেশখালিতে হয়নি। গঙ্গাধর কয়াল কে? তৃণমূলের কেউ না, বিজেপির মন্ডলের সভাপতি। সে বলছে কোন রকম কোনো ধর্ষণ হয়নি, বিজেপি বলেছে, তাই মহিলাদের দু হাজার টাকা দিয়ে আমরা বাধ্য করিয়েছি, ধর্ষণের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করিয়েছি। এর জবাব দেবেন না মায়েরা? বাংলাকে যারা একশো চল্লিশ কোটি মানুষের কাছে সন্দেশখালি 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 বলে গলা ফাটিয়ে ছোট করেছে বাংলার মানুষকে, তাদের জবাব দেবেন না? দেবেন না? এক নম্বর বোতামটা টিপবেন। আর আমি বলছি, এই প্রধানমন্ত্রীর চেয়ারের পায়াটা দিল্লিতে খসে খসে পড়বে, একটা করে বোতাম টেপা হবে আর খেলা শেষ হবে। আর আমি আগামী দিন নির্বাচন হয়ে যাবে, আগামী দিন আপনাদের সাথে আবার মিলিত হব এবং জয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ভাগ করে নেব, আনন্দ ভাগ করে নেব। আমি আরেকবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, অগ্রজ প্রবীণ যারা রয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করে, সমবয়সী সতীর্থ সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা যখন বলবেন মাথা উঁচু করে গর্ব করে বলবেন। আগে আগে আমরা জয় বাংলা বললে আমাদের বলতো বিজেপির নেতারা বাংলাদেশি। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বাংলায় এসে জয় বাংলা বলতে হয়েছে, এটাই বাংলার মানুষের জয়। জয় বাংলা, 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 জয় বাংলা।